সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন খুবই সৌন্দর্য হাইব্রিড চকলেট কালার মাগুর মাছ। এই মাছ চাষ করলে আপনি অল্পতেই লাভবান হতে পারবেন। এই মাছটি খুবই জনপ্রিয় মাছ। এই মাছটি আপনি 3 থেকে 4 মাস চাষ করবেন, এই মাছটি বাজারজাত করতে পারবেন। এক একটি মাছের ওজন 1 কেজি বা 1 কেজির উপরে চলে আসবে। আর এই মাছটিকে আপনি যে কোনো খাবার দিবেন, ওই খাবারই ওনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
ঘন ঘন মাছ কেমনে যাবো?
আপনি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত বা বেকারির পচা রুটি ইত্যাদি বিভিন্ন প্রকারের খাবার আছে।
আচ্ছা যাই করেন তুই হেডি বাস কর।
আপনারা ওইসব খাবার সংগ্রহ করে এই মাছটিকে খাওয়াবেন। দেখবেন আপনার এই মাছটি 3 মাস 4 মাস হলে আপনি বাজারজাত করতে পারবেন। এবং আপনারা এই মাছটি একবার চাষ করিলে আবার চাষ করিতে আগ্রহ হবেন।
অনেক করেন বউ।
এবং আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
3 4 5
আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
6
এই ভিডিওটি যে যে যেখান থেকে দেখছেন পুরো ভিডিও দেখবেন এবং এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। এই মাছটি চাষ করিলে আপনার পুকুর তেমন কিছু পদ্ধতি বা প্রস্তুতি করার প্রয়োজন হয় না।
10 পাঁচ তাই না?
এই মাছটি যদি আপনি এমন পুকুর আছে যে গাছপালার জন্য আপনি অন্য কোনো বাংলা মাছের কালচার করতে পারেন না, তাহলে আপনি এই মাছটি চাষ করিলে অবশ্যই লাভবান হতে পারবেন। এবং এই মাছটি একটি মাছও আপনার পুকুরে সহজে নষ্ট হবে না। এই মাছটি রোগবালিকা একদমই হয় না।